হায় হায়, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। হায় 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 আল্লাহ,
কে রে? ওর রে ধরো না, কি রে কিসে কি রে তুই এরা মামা মামা সাই মেয়ে ওর ওর কিসে কিসে এর বো এর বো কি রে কি সমস্যা?
হায় আল্লাহ, হায় আল্লাহ। আরে ভাই কইেন, আমি তো হালকা শতানি বান্দরামি কদ্দুর করি জানেন।
হ্যাঁ হ্যাঁ,
কালকে রাত
জুয়া খেলছ কেন?
হ ঘর বাড়ি বেগিন বন্ধক দি এখন সবার আলাইছে।
আয় কি কস, জুয়া খেলতে আবার ঘর বাড়ি বন্ধক দিছ তুই? কি জুয়া খেলছ?
হ্যাঁ ভাই, হেলার হেলার ভাই।
হুমুন্দি কয় গিরা।
আয় রে,
এখন সকালবেলা তারা আইসে আর বাড়িঘর দখল করতে।
তুই
এই অবস্থা দেই বউ লাইন লেগেছে চলি
কোনা গেছে?
বার ভাই।
আয় হ্যাঁ,
এখন বেলে আয়তো না,
তুই গেছো নি আনতে?
গেছি এখন আর আয়তো না। এখন আমার বাড়িও গেল, বউ গেল লাইন।
খোলা লই গেছিলি?
হ্যাঁ, আমি তো নিশ্চয়, আমার তো সব শেষ।
আয় হ্যাঁ রে, শোনো, জীবনে কিছু জিনিস আছে এগুলো এড়াই চলতে হয়। তোমার এই জুয়া খেলার ব্যাপারে বহুত কইছি, বহুত বুঝাইছি যে একসময় দেখবা সব আড়াইবা সব আড়াইবা, তুমি আমার কথা কোনোদিন শুনো না। তুমি বলতে ধরো মিয়া আমি পাই, আমি গেলেই টিয়াই, এটা জানো নেই। জুয়া খেলার মধ্যে প্রথম প্রথম পাইবে, লোভ লাগবে, ইয়ার হলো সর্বস্ব দি দেখবে একসময় নিশ্চয় হয়ে গেছে। এরকম আমগো সমাজে বহুত এই ধরনের ঘটনা ঘটে, যেটার মধ্যে তুমিও হইছ। আচ্ছা যাক, চাই অন I তোমার ওর বাড়িতে কথাবার্তা কই চাই, মিলে জিলে আনি দেন যায়নি। আর জুয়া খেলছ, বাড়ি বন্ধক দিছ কার কাছে? আকাচ্চার কাছে নি?
হ্যাঁ।
আচ্ছা যাক, আমি আকাচ্চার লগে কথা কইয়াম চাই, এটা হি কোনোভাবে হিরে টিরে লন যায়নি। ঠিক আছে, তুই অন উড়ো উড়ো, চলো আমরা হিমি যাই। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা এইভাবে জুয়া খেলে, মোবাইল জুয়া খেলে জীবনের সর্বস্ব হারিয়ে ফেলছে।